আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আসলে দুধের খামারে লাভ কেমন, দুধের গাভী লালন পালনে আসলে প্রতি মাসে কীরকম টাকা আসে, কীরকম টাকা ব্যয় হয়, এটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আসলে সবথেকে আমি মনে করি যদি লাভজনক কোনো ব্যবসা থাকে সেটা হচ্ছে ডেয়ারি ফার্ম। ডেয়ারি ফার্মের বিষয়টা হতেছে কি, আপনাদের প্রতিনিয়তই টাকা আসবে, আপনার প্রতি মাসে একটা অ্যামাউন্ট আপনি পাবেন, যেটা দিয়ে আপনি গরুর খরচ মেক আপ করতে পারবেন, নিজের সংসার চালাইতে পারবেন, আবার বছর শেষে বাছুরও লাভ পাবেন। এজন্য আসলে যারা মানে খামারের উপর রিলেটেড হতে চাচ্ছেন এবং ভাবতেছেন যে খামার করে কিছু করবেন, তাহলে আমি মনে করি ডেয়ারি খামার করাই উত্তম। কী কারণে? কারণ আপনি যদি ফ্যাটেনিংয়ে যান, আপনাকে কিন্তু গরু কিনতে হচ্ছে, ইনভেস্ট করে গরু কিনতে হচ্ছে, আপনার গরুকে আপনার ঘর থেকে খাওয়াইতে হইতেছে। সেখানে মনে করেন যে আপনার প্রতিনিয়তই একটা মনে করেন খরচ আছে, প্রতিদিন আপনাকে গরুর পিছে একটা খরচ করতে হবে। কিন্তু আপনার যদি ইনকাম সোর্স কম থাকে তাহলে কিন্তু আপনি সেই খরচটা বহন করতে পারবেন না। এক সময় দেখা গেছে গরু বিক্রি করে গরুকে খাওয়াইতে হবে। আর ডেয়ারি ফার্মের ব্যাপারটা হতেছে কি, আমি বলতেছি না ফ্যাটেনিংয়ে লাভ নেই, আসলে লাভ আছে, ফ্যাটেনিংয়েও মোটামুটি ভালো লাভ আছে। যদি আপনি ভালোভাবে গরু মোটা তাজা করতে পারেন তাহলে আপনি গরু মোটা তাজা করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু ওই যে ব্যাপার একটাই, আপনাকে ঘর থেকে ইনভেস্ট করে গরুটাকে খাওয়াইতে হবে এই। আর <clears throat> দুধের খামারে আমি মনে করি যে দুধের খামারেই বেস্ট, কারণ সেখানে দেখা গেছে আপনার একটা কোনো টেনশন নাই, গরুর খাবার বাবদ যে একটা খরচের ব্যাপার আছে, লং টাইম আপনাকে গরু পালতে হবে, গরুকে খাওয়াইতে হবে, এরকম কোনো টেনশন নাই। আপনি চাইলে গরুর দুধ বিক্রি করে গরুটাকে খাওয়াইতে পারবেন, খামারটা পরিচালনা করতে পারবেন। আর অবশ্যই এই ডেয়ারি ফার্মের পাশাপাশি আপনাকে অবশ্যই একটা ছোটোখাটো বিজনেস অথবা একটা ছোটোখাটো চাকরি হলেও থাকতে হবে। কারণ আসলে শুধু খামারের ওপর ভরসা করেই কোনো কিছু করা সম্ভব না। কারণ খামার থেকে যে টাকা আসবে সেটা আপনার গরুর পিছে খরচ হবে এবং যে টাকা থাকবে সেটা দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এর পাশাপাশি সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা কর্মসংস্থান থাকতে হবে। সেটা হয় তো চাকরি হতে পারে বা ছোটোখাটো ব্যবসা হতে পারে। কারণ আপনার যদি কোনো জায়গায় গ্যাপ থাকে সেটা যেন আপনি পূরণ করতে পারেন। কারণ গরু যে সারা বছর দুধ দেবে এটা না, কারণ আমার আমার খামারে সারা বছরে দুধ দিচ্ছে, কিন্তু আপনি যখন একটা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি যখন খামার করবে তার কিন্তু সারা বছর দুধ দেবে না, সে কোনো এক সময় যা তার দুধের লেভেলটা কমে যাবে। এই জন্য অবশ্যই ওই সময়টা যাতে সে কাটায় উঠতে পারে, এই জন্য ছোটোখাটো একটা ব্যবসা হোক বা ছোটোখাটো একটা চাকরি হোক যেন থাকে। চাকরির পাশাপাশি খামার করেন, ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। যাই হোক, আমার খামারে এখন দুধ দহন প্রক্রিয়া চলতেছে। আমার আম্মু, আমার ওয়াইফ এরা দুধ দহন করতেছে, আমি দুধ দহন করতেছি। আসলে গাভী পালনের ব্যাপারটা হলো, গাভী থেকে যে টাকাটা আসে এটা দিয়ে আসলে মাসে একটা কোনো কিছু করা যায়। মোটামুটি আমার খামার থেকে প্রতিদিনে দুধ যাচ্ছে আপনার 58 লিটার করে। সকালবেলা আমার গরুর দুধ হয় 35 লিটার প্লাস এবং বিকালবেলা দুধ হয় আপনার 20 লিটার প্লাস, তখন 20, 21, 22 আর কি দুধ আপ ডাউন করে এরকম। আমি ইনশাল্লাহ দুধ বিক্রি করতেছি প্রতি মাসে, প্রতিদিনে মনে করেন যে 2800 টাকার মতো আর কি। যাই হোক, কম বেশি 10, 20, 100 টাকা হতে পারে, সেটা বড় কথা না। আপনার 2800 টাকা আমি দুধ বিক্রি করতেছি, আমার গরু বাবদ খরচ হয় মনে করেন 1500 টাকা। গরুর দুধ দিচ্ছে, চারটা গরুর দুধ দিতেছে, আর মনে করেন যে খাচ্ছে আপনার বাছুর সহ 10টা গরু। আর দেখেন এখানে কিন্তু আমার গরু উৎপাদনও হচ্ছে, আমার এই টাকা থেকে সব গরুর খাদ্য মেকআপ হচ্ছে, আমার সংসার খরচ চলতেছে। মানে আমার প্রতি মাসে গরুর দুধ বিক্রি করে আর কি আনুমানিক 38 থেকে 40 হাজার টাকা আসে আল্লাহর রহমতে। তারপরে আবার প্রতি বৎসরে আমার মনে করেন যে যদি চারটা বা পাঁচটা বাছুর থাকে, দেখেন আমি যদি একটা করে বাছুর যদি মনে করেন যে 80,000 করে বিক্রি করি, তা যদি পাঁচটা বাছুর হয় তাহলে 5 আটে 40, মানে 4 লক্ষ টাকা মনে করেন আমার এক বছর পরে বেনিফিট। আবার মনে করেন যে গরুটা কিন্তু আবার থেমে থাকবে না, গরুটা কিন্তু আবার পুনরায় হিট আসবে, পুনরায় গাব হবে। আল্লাহর রহমতে দেখবেন যে আর বিদেশি গরুগুলো এই ব্যাপার কি আপনার দুধ দিচ্ছে, দেখেন গাব হওয়ার পরেও আপনার মনে করেন যে 8 মাস গাব থাকা পর্যন্ত আসলে দুধ নেওয়া সম্ভব। আমার এই গাভীটা মনে করেন যে এই গাভীগুলো গাব, আমার এখন তিনটা গাভী আর কি কনসেপ্ট আসছে, এগুলো 3-2.5 মাস করে হয়েছে, আর একটা মনে করেন 8 মাস গাব চলতেছে। তারপর দামুর আছে, আবার ছোট ছোট দামুর হয়েছে, আবার আরিয়া বাছুর হয়েছে। যাই হোক, সেটা বড় কথা না, কিন্তু সবগুলো তো আমার মূলধন। আমি এখন বিক্রি করি কিংবা রাখি, হয়তো যদি আমি রাখি তাহলে আমার খামারে গরুর সংখ্যা বাড়তেছে, আর যদি বিক্রি করি সেখান থেকে আমি টাকা বের করে নিতে পারতেছি। সেটা বড় কথা না। বড় কথা হইতেছে, ডেইরি খামারে আসলে দুইভাবে টাকা আসে। সেটা হচ্ছে আপনার এক দুধ থেকে আসতেছে, সেটা আপনি প্রতিনিয়তই পাচ্ছেন, আর এক আপনি একবারে মোটা অঙ্কের টাকা পাবেন, সেটা হচ্ছে আপনি বাছুর বিক্রি করে। দেখা গেছে আপনার ওখানে উৎপাদন হচ্ছে এবং আপনি উদ্যোক্তা, আপনি বিক্রি করতেছেন, সেখানে আপনার কোনো মনে করেন যে কিনে আপনি একটা গরু কিনে আপনি কি কত টাকা লাভ করতে পারবেন। আপনি যদি ফ্যাটেনিংয়ে যান, আপনার একটা গরু মনে করেন যে আপনি 70,000 দিয়ে কিনলেন, আপনি বিক্রি করলেন মনে করেন 1,20,000, গরুটা খাইছে হিসাব পাতি করে দেখেন 20-30 হাজার লাভ। আর আপনি যখন একটা গরু মনে করেন যে নিজে তৈরি করে বিক্রি করবেন, মনে করেন যে আপনার পুরাটাই লাভ। আপনি মনে করেন একটা গরু 1.5 লাখ বিক্রি করলেন মোটা তাজা করে, আপনার মনে করেন যে মনের মধ্যে একটা ইয়া থাকবে যে আপনি পুরা গরুটার টাকাটাই আপনার লাভ, কারণ আপনার ওই দুধ বিক্রি করে খামার চলতেছে তো, আবার প্রতি মাসে আপনি টাকাও পাচ্ছেন। এই জন্য আমি মনে করি ডেইরি ফার্ম সব থেকে বেস্ট আমার দৃষ্টিতে। আমার ছোটো খামারি হিসাবে আমার যতটুকু মনে হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমি কিন্তু খুব বড় খামারি না, বা আমার গরুগুলো খুব বেশি হাই পার্সেন্টেজেরও না। আমার গরু যেটা আছে আলহামদুলিল্লাহ, তাতে আমি খুব সুক্রিয়া, কারণ আমার গরুর প্রজনন ক্ষমতা প্লাস গরুর দুধ প্রোডাকশন আলহামদুলিল্লাহ সবই আমার কাছে খুব কোয়ালিটি সম্পন্ন মনে হয়েছে ইনশাআল্লাহ। আর আমি এখন পর্যন্ত আমার মনে হয় না যে আসলে ডেইরি খামারে কোনো লস আছে। আর আমার খামারের পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠান আছে। আর আমি যেভাবে আর কি নিজেকে গড়াই তুলছি, আমি এটা আপনাদের কাছে শেয়ার করতেছি। আসলে খামারের পাশাপাশি অবশ্যই একটা ছোটোখাটো চাকরি বা ছোটোখাটো ব্যবসা, এই দুটো যদি আপনার থাকে, আপনাকে আর পিছিয়ে ফিরে থাকা লাগবে না। আপনি প্রতি বছরে মনে করেন যে 4-5 লাখ টাকা বাছুর বিক্রি করতে পারবেন, এটা আপনার জন্য বোনাস। আর প্রতি মাসে আপনি মনে করেন 30-40 হাজার টাকা আপনি ছোটো মোটো খামারি হলেও পাবেন, এটা মনে করেন আপনার থেকেই যাবে। আপনার যদি মনে করেন যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি কিছু টাকা আসে, আপনি ওটা দিয়ে সংসার খরচ চলবে, প্রতি মাসে মনে করেন আপনার দুধের টাকা থেকেই যাচ্ছে, আবার বছর শেষে বাছুরও পাচ্ছে। এই দিক থেকে আমি মনে করি আপনার এই ডেয়ারি ফার্ম সব খামারের ওপর দিয়ে মানে আসলে লাভজনক যদি খামার থাকে সেটা ডেয়ারি খামার, ডেয়ারি ফার্ম। আসলে যাই হোক, আপনাদের এখন আপনারা আমার ভিডিও যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের মাঝে সব কিছু শেয়ার করার। আসলে আমি আমার জীবনের বাস্তব গল্পগুলো তুলে ধরার জন্য এই ভিডিওগুলো করতেছি, যাতে আমি যেভাবে চলতেছি, মানে আমার কাছে আমার চলাফেরাটা বেস্ট মনে হয়েছে, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে আমার মতো এরকম আরও দুই একটা খামারি তৈরি হোক। যদি কখনো শুনি যে না আমার কথা শুনে কেউ খামার করছে বা সে ডেভেলপ করছে, তখন শুনে আমার খুব ভালো লাগবে যে আসলে আমার কথাও মানুষ শুনে আর কি ভালো কিছু করতে পারছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের যারা আমার দোকানে আসে, আমার ভেটেনারি আছে, গরুর খাদ্যর ওষুধ দোকান আছে, প্লাস আমার সার কীটনাশকের দোকান আছে, মানে আমি একাই তিনটা দোকান চালাই আর কি। যাই হোক, আমি সবসময় চেষ্টা করি মানুষকে ভালো সাজেশন দেওয়ার। আর যাই হোক, সব কথা বাদ দিই, এটা আমার হচ্ছে সকালের দুধ দহন মানে প্রক্রিয়া শেষ। আমার এই বালতিটাতে দুধ ধরে 35 লিটার প্লাস, জানি না কতটুকু দুধ হয়েছে আমার। এটা আমি যখন সেলিংয়ে নিয়ে যাব ওখানে মাপ দিয়ে আর কি দুধটা দেওয়া হয়, তবে বালতিটাতে আর কি 35 লিটার আর কি দুধ ধরে। যাই হোক, এটা আমি সকালের দুধ দহন প্রক্রিয়া এবং খামারে লাভ কতটুকু, কীরকম লাভ আছে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমার সকালের দুধ এগুলা হয়, আর বিকালের দুধ হয় 20 লিটার, 21 লিটার। ছোটো মোটো খামার হিসাবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি এখন দুধ নিয়ে যাব আর কি সেলিংয়ে, যেখানে আমি দুধ দেই আর কি। আসলে আমি সবসময় চেষ্টা করি মানুষকে ভালো সাজেশন দেওয়ার। আমার খামারে আমাকে হেল্প করে থাকে আমার আম্মু, আমার ওয়াইফ, সবাই মিলে আমরা কাজ করে থাকি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।